আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, নিরাপত্তা মানুষের জীবনের বড় চাওয়া। নিরাপদ থাকতে মানুষ কত কাঠখড় পোড়ায় তার কোনো শেষ নেই। মানুষ কিভাবে নিরাপদ থাকতে পারে এবং নিরাপদে দিন মান কাটাতে পারে, এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন আমল বাতলে দিয়েছেন। এখানে আমি আপনাদের সামনে দুইটি দোয়া উল্লেখ করব। প্রিয় বন্ধুরা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন দোয়ার মধ্যে এই দোয়া অন্যতম। যেই দোয়া পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদিক থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হেফাজতে থাকতেন। প্রিয় বন্ধুরা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণনাকারী ছিলেন আবান রহমতুল্লাহি আলাইহি। তিনি একদা পক্ষাঘাতে আক্রান্ত হয়ে পড়েন। তার আক্রান্ত হওয়া দেখে যে লোকটি হাদিসটি তার মাধ্যমে শুনেছিল, অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। আবান বলেন, আমি তাকে বললাম, তাকিয়ে দেখার কি আছে? আমি ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে মিথ্যা বর্ণনা করিনি। ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে মিথ্যা বলেননি। আজ আমি কোনো কারণে রেগে যাওয়ায় তা পড়তে ভুলে গিয়েছিলাম। সুনানে আহমদ শরীফের এই হাদিসটি 5088 নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, বিশ্ববিখ্যাত তাফসিরবিদ কুরতুবী বলেন, হাদিসটি সহি, এর আমলও যথার্থ। আমি পরীক্ষা করে তা সত্য পেয়েছি। হাদিসটি শোনার পর থেকে আমি এই আমল ছাড়িনি, তাই আমাকে কোনো কিছু ক্ষতি করতে পারেনি কখনোই। একবার মদিনায় আমাকে একটি বিচ্ছু দংশন করেছিল, এতে আমি চিন্তিত হয়ে পড়ছিলাম। পরে আমার মনে পড়েছিল এই দোয়াটি। ওই দিন ওই আমলটি করতে আমি ভুলে গিয়েছিলাম। তারপর আমলটি করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ করে দেয়। প্রিয় বন্ধুরা, দোয়াটি হচ্ছে এই: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা ওয়া তাওয়াহিকা আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামি'i সাখতিকা। দোয়াটির অর্থ হচ্ছে এই: আমি আপনার কাছে আশ্রয় চাই, আপনার নিয়ামতে বিলুপ্তি, আপনার অনুকম্পার পরিবর্তন, আকস্মিক শাস্তি এবং আপনার সব ক্রোধ থেকে মুক্তি চাই। প্রিয় বন্ধুরা, নিরাপদে থাকার এই আমলটি আমরা সকলেই করার চেষ্টা রাখবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে নিরাপদ রাখবেন। দ্বিতীয় দোয়াটি হলো এটি: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটির অর্থ হচ্ছে, সেই আল্লাহর নামে শুরু করছি যে নামের সঙ্গে কোনো কিছুই অনিষ্ট করতে পারে না, না ভূমণ্ডলে এবং না নভোমণ্ডলে। তিনি সর্বশ্রোতা, সর্বজান্তা। অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা, এই দুইটি আমল আমরা আল্লাহর উপর বিশ্বাস রেখে করার চেষ্টা রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন সর্বদিক থেকে ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি আমল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।